বন্ধুরা, জন্তু জানোয়াররা সবসময় নিরীহ হয়। আর এই দেখেন, আমি এখন আরেক জায়গায় তো নবদ্বীপের ক্ষীর দই বিক্রি হচ্ছে, নবদ্বীপের উৎকৃষ্ট ক্ষীর,
যাতে ভগবানের প্রসাদ ভক্তরা নিতে সুবিধা করতে পারে, তার জন্য বিশেষ।
বন্ধুরা, যে আমরা যে কমেন্টে বলেছিলাম যে মায়াপুরের খাস। গুড মর্নিং বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গত ভিডিওতে আমাদের দেখেছেন আমরা কুম্ভের মেলায় সপরিবারে গিয়েছিলাম এবং নবদ্বীপ ধাম থেকে কল্যাণী ত্রিবেণীতে যে গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গমস্থলে দেবাদিদেব মহাদেবের যে মহাপার্বতী শিবরাত্রি উৎসব গেছিলাম আমরা স্নান করতে। আমরা স্নান টান করে আসার পরে কিন্তু শরীর খারাপের জন্য খুব ঠান্ডা লেগে গেছে, যেহেতু গঙ্গার জলে স্নান করেছিলাম বন্ধুরা, সেই জন্য ঠান্ডা লেগে গেছে এবং খুবই জ্বর এসেছে, তাই জন্য কালকে আমাদের ভিডিও যেতে পারিনি। তা আজকে আমাদের ভিডিও, আমরা এখন কৃষ্ণনগর পিডাব্লিউডির মোড়ে আছি, মা কালীর মন্দিরের সামনে। আর আমার পিছনে আছে মায়ের মন্দির। আজকে শুক্রবার বন্ধুরা, মায়ের মন্দির। আর সব থেকে বড় কথা হচ্ছে এই দেখেন আমাদের শিবলিঙ্গ, দেবাদিদেব শিবলিঙ্গ মহাদেবের, এই যে মহাদেবের শিবলিঙ্গ। তা আজকে ভিডিও বন্ধুরা, জন্তু জানোয়াররা সবসময় নিরীহ হয়। আর এই দেখেন, আমি এখন একটা আস্তাবলে আছি, এখানে অনেকগুলো মোষ একসঙ্গে বাঁধা আছে, মানে রেস্ট নিচ্ছে, তাই তো? রেস্ট নিচ্ছিস তো? হ্যাঁ, গট গট করে তাকাচ্ছে বন্ধুরা। এই দেখেন খুব সুন্দর লাগছে বন্ধুরা, অনেকগুলো। আর এরা খুব নিরীহ প্রকৃতির হয়, কিন্তু যখন রেগে যায় না তখন খুব খতরনাক। আর এই দেখেন শিংগুলো, এই দেখেন বন্ধুরা, এক একটা যেন শিং, খুব সুন্দর লাগে বন্ধুরা। আর এই কথা এই দেখেন বাচ্চাগুলোও আছে ভেতরে, ভেতরে বাচ্চারাও আছে, এরা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, জাবর কাটছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। বন্ধুরা, মায়াপুর নিমাইয়ের জন্মস্থানে আমি এখন নবদ্বীপের ঘাট থেকে উঠেই, মানে বাস স্ট্যান্ড থেকে উঠেই একটা দোকান চোখে পড়লো। আর এই দেখুন মায়াপুরের যে বিখ্যাত গজা, এই যে গজা, বিভিন্ন ধরনের মিষ্টিগুলো এখানে সারি সারি করে রাখা আছে। এই দেখেন বিভিন্ন সুন্দর সুন্দর ভাবে করা আছে। আর এই হচ্ছে দই, যদিও নবদ্বীপের লাল দই বিখ্যাত, এখানে মায়াপুরের এই দইগুলো এখানে পাওয়া যাচ্ছে। নবদ্বীপের দই বলেই এখানে বিক্রিত হচ্ছে। তা আপনারা যদি মায়াপুরে এসে বাস স্ট্যান্ডে বাস এখানে ছাড়বে, আর এখানে যদি কোনো দোকানে দই কিনে থাকেন তাহলে অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। আর নবদ্বীপের দই কত। আর এই দেখেন মিষ্টি, দেখেন বিভিন্ন ধরনের সাইজের মিষ্টিগুলো। আর এই গজাগুলো নবদ্বীপের ক্ষীর দই বিক্রি হচ্ছে, নবদ্বীপের উৎকৃষ্ট ক্ষীর দই পাওয়া যায়। আর এই দেখুন এখানে বিক্রি হচ্ছে। আর এখানে আবার ঘি বিক্রি হচ্ছে, সঙ্গে অ্যাটাচ হচ্ছে ঘি। বন্ধুরা, মায়াপুরে এসে ঠাকুর দর্শনের সঙ্গে কিছু নিরামিষ খাবারও সংযত ভালো পাওয়া যায়। আর এই জন্য আমি এখন শ্রী চৈতন্য মঠের মহাপ্রভুর ঠিক একটা কাউন্টারে দাঁড়িয়ে আছি। আর এ দেখেন এই জায়গায় প্রথমে আপনাদের দেখায় নিরামিষ একদম মুড়িগুলো, এখানে কোটোয় করে মুড়িগুলো বিক্রি হচ্ছে। তার সঙ্গে দেখেন পাস্তা, সুন্দর সুন্দর নিরামিষ পাস্তা বন্ধুরা। আর এই দেখেন বিভিন্ন গজাগুলো বিক্রি হচ্ছে। আর এই দেখেন কেক, এখানে মিষ্টি জাতীয় যত খাবারগুলো 25 টাকা থেকে শুরু। এই দেখেন পাটি সাপটা, পিৎজা, এগুলো অবশ্যই ভেজ কিন্তু বন্ধুরা। এই দেখেন চাউমিন, পাটি সাপটা, আর এই দেখেন এগ রোল বন্ধুরা, এগ রোল, এই দেখেন বেগুনি, বাঁধাকপি, সব রকম এখানে পাওয়া যায় বন্ধুরা, সব রকম, সব রকম বন্ধুরা। আর এর সঙ্গে এই উৎকৃষ্ট পরিমাণে ঘি, এই ঘিগুলো। এখানে কি কি পাওয়া যায় গো একটু বলে দাও, মানে কি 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 জন্য মানে এই জায়গাটা আছে বলো।
কি কি পাওয়া যায়, কি কি? এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রসাদ।
হ্যাঁ
এখানে জগন্নাথের প্রসাদ পাওয়া যায়, যাতে ভক্তদের সুবিধা হয় নিয়ে যাওয়ার জন্য, যাতে ভগবানের প্রসাদ ভক্তরা নিতে সুবিধা করতে পারে, তার জন্য বিশেষভাগ আমাদের ড্রাই প্রসাদ রাখা হচ্ছে।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আচ্ছা, জয় প্রসাদ। এই কেকগুলো কত দিয়ে শুরু, কত দিয়ে আপনাদের?
আমাদের শুরু 10 টাকা থেকে, মানে সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট, যে প্রসাদ পেয়ে জীবের চেতনা শুদ্ধ হবে এবং তারা ভগবানের নাম ভজন করতে পারবে।
আচ্ছা, আর এই কেক, আচ্ছা, আর
এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এটাই হচ্ছে আমাদের গুরু কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ, শ্রীল গৌরগোবিন্দ স্বামী মহারাজ পরম্পরাদের এটাই লক্ষ্য। জীব যত বেশি প্রসাদ পাবে, শ্রীল প্রভুপাদও বলেছে প্রসাদে লোকের চেতনা শুদ্ধ হয়। এই জন্য আমাদের এটা হচ্ছে উদ্দেশ্য। আমরা ধামে আসিনি ব্যবসা বাণিজ্য করতে, আমরা ধামে এসেছি ভগবানের প্রসাদ দেব, যা মিনিমাম, এই চিপেস্ট, এটা হচ্ছে জগন্নাথ মহাপ্রসাদ।
আপনার অ্যাকচুয়ালি বাড়ি কোথায়?
আমার অ্যাকচুয়াল বাড়িতে এখন শ্রীধাম মায়াপুরে আছি, মানে আমার বাড়ি এখন শ্রীধাম মায়াপুরে।
মানে আগে মানে জন্মগত?
অ্যাকচুয়ালি যারা ভক্তি জীবনে চলে আসে তাদের অতীতকে স্মরণ করানো উচিত হয় না।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে।
কারণ এটাতে কি হয়, কারণ ওরা যদি আবার অতীতে ফিরে যায় তাহলে তারা কি করে অ্যাডভান্স হবে?
হ্যাঁ,
আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এগিয়ে যেতে এসেছি।
আচ্ছা
এই জন্য সাধুগুরু বৈষ্ণবদের কখনো অতীতকে স্মরণ করানো উচিত নয়। এবং সেই কথাই ভক্তি বিনোদ ঠাকুরই বলেছেন।
আচ্ছা,
ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, নিদ্রিত অতীতকে বিস্মৃত হও, বর্তমান যে সময় পেয়েছো তার সদ্ব্যবহার করো এবং ভবিষ্যতের স্বপ্ন আর দর্শন রেখো না, তোমার উন্নতি সুনিশ্চিত জেনে রাখো। এটা হচ্ছে মহাজনদের কথা এবং ভক্তি বিনোদ ঠাকুর হচ্ছে একদম সপ্তম গোস্বামী আমাদের।
thank you.
এইভাবেই আমাদের শুরু।
আচ্ছা, আর এই দেখেন এনার যে কথা হতো সেই কেকগুলো আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, মায়াপুরে ঘুরতে এসে বলুন, কাজে এসে বলুন, এক জেঠিমার সঙ্গে দেখা হলো। এই দেখুন তার কোলে গোপাল ঠাকুর আছে, আপনাদের দেখাচ্ছে। আপনারা কে কে গোপাল ঠাকুর নিয়ে ঘুরতে বেরোন এটা একটু কমেন্টে জানাবেন। আর আমার তো খুব ভালো লাগলো এই দেখুন কোলে গোপাল ঠাকুর, ওনার সঙ্গে একটু কথা বলি। কোথা থেকে এসেছেন ঠাকুমা?
আমরা বানভূতে গেছে বানভূত।
হ্যাঁ, গেদেবানপুর।
হ্যাঁ,
আচ্ছা, তুমি কতদিন গোপাল নিয়ে ঘুরছো?
আমি গোপাল নিয়ে তা বোধ হয় 8-10 বছরের বেশি হবে।
তারও বেশি হবে, 14-15 বছর হবে।
10 বছর।
হ্যাঁ,
বানপুর বাজারে বাড়ি না বানপুর
না,
না না,
থেকে যেতে হয়?
বানপুরে ভাটা কলোনিতে বাড়ি আমাদের।
বানভূত ইট ভাটা কলোনি বাড়ি।
ভাটা কলোনি, ওই রেলগেট পার করে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওষুধের দোকানগুলো আছে ওই পাশ দিয়ে যে রাস্তা, আমবাগানের পাশ দিয়ে রাস্তাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম বাগানের ভিতরে আমাদের বাড়ি।
আচ্ছা, আমি যাই ওইদিকে, মাল দিতে আমরা ব্যবসায় যাই তো, সেই জন্য ঠিকানা হট করে চিনতে পারলাম।
তা আচ্ছা,
তা সুন্দর লাগলো বন্ধুরা। আর এই গোপাল ঠাকুর নিয়ে ঘুরতে যাওয়া এটা একটা আলাদা অনুভূতি।
আমি প্রত্যেক বছর আসি এখানে নামযজ্ঞ জল নিতে,
কারণ থেকে
আমি হচ্ছে বৃন্দাবনে গেলেও নিয়ে যাই, পুরীতে গেলে গোপালে নিয়ে গিয়েছি, পুরী নিয়ে গিয়েছি 4-5 বার, তারপরে বৃন্দাবনে নিয়ে গেছি একবার, তারপরে মায়াপুর নিয়ে এসেছি 5-7 বার,
কোথায় কোথায় গোপালকে নিয়ে গেছেন? হ্যাঁ, হুম, আচ্ছা।
তারও বেশি।
তারও বেশি হবে। আর যেখানেই যাই না কেন, ধরুন নাম যোগ্য যদি যাই সেখানে ওনার নিয়ে যাই।
হ্যাঁ, আসলে হচ্ছে বাচ্চা ছেলের মতো গোপালটা এখানে বাচ্চা ছেলের মতো ব্যবহার হয়।
হ্যাঁ, মানে ও একা বাড়ি থাকতে পারবে না তো।
মানে আমি যেখানে যাব ওকে সেখানে আমি নিয়ে যাব, না নিয়ে গেলে আমার শরীর খারাপ হবে, আমি থাকতে পারবো না।
মানে যে মন্দিরে
আপনার সন্তান কয়টা এমনি?
আমার সন্তান হলে 3টে, দুটো মেয়ে একটা ছেলে,
একটা ছেলে,
আচ্ছা, তারপরে সবার বড়ই গোপাল, তাই তো?
তারপর আমার বাবা। হ্যাঁ।
সবার বড় গোপাল।
সবার বড় গোপাল।
আমারও গিয়ে আছে 3টে সন্তান, মেয়ে সন্তান নেই, 3টে ছেলে।
দেখুন বন্ধুরা, এনার মায়াপুরে এখন রাত্রি 7:30 বাজে, আর আমি এখনো মায়াপুরে আছি। আর সেই জন্য মায়াপুরের ছোট ছোট দোকানে যেসব জিনিসগুলো বিক্রি হয়, এখানকার বিখ্যাত গুপি ড্রেস, আর এই গুপি ড্রেসগুলো আপনাদের একটু সামনে তুলে ধরলাম। এই দেখেন, এই দেখেন একটা রেপ্লিকার মধ্যে গোপী ড্রেসটা পরানো আছে বন্ধুরা। গোপী ড্রেসের সঙ্গে সঙ্গে যে খোল, নিমাইয়ের যে খোল, সেই খোলগুলো এখানে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের খেলনার জন্য যেমন এটা, তেমন এটাও। এই দেখুন, বন্ধুরা, নবদ্বীপের অলিতে গলিতে মায়াপুরের যে গোপী ড্রেসগুলো এখানে প্রত্যেকটা দোকানে বিক্রি হয়। এ দেখেন প্রত্যেকটা দোকানে এগুলো, মানে বিভিন্ন রং বেরঙের ড্রেস এগুলো, গোপী ড্রেসগুলো বন্ধুরা দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা, এই একদম। আর এই দেখুন একটা রেপ্লিকা একটা ম্যাডামের রেপ্লিকা গোপী ড্রেসটা কত সুন্দর লাগছে। দেখেছেন বন্ধুরা? আপনারা গোপী ড্রেস যদি কিনে থাকেন তাহলে কোথা থেকে কিনেছেন অবশ্যই এটা কমেন্টে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, যে আমরা যে কমেন্টে বলেছিলাম যে মায়াপুরের খাস্তা গজা তৈরি করা আমাদের দেখাবো, এই দেখুন বিভিন্ন প্রকারের গজা তৈরি হয়। বন্ধুরা, ঘড়ির কাঁটায় 10টা 15 বাজে, আর মায়াপুর থেকে আমরা এখন কৃষ্ণনগরে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। কিন্তু কৃষ্ণনগরে এসে একটা জায়গায় দাঁড়ালাম, কৃষ্ণনগরের টাউন হল। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগর টাউন হলে আর কয়েক ঘন্টা পর থেকে, মানে আগামীকাল থেকে কৃষ্ণনগর সংস্কৃতি উৎসব মেলা 2025 অনুষ্ঠিত হতে চলেছে। এই টাউন হলটার মাঠে যে কোনো সময় যে কোনো সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানই হয়। তা আজকে তার শুভারম্ভ হয়তো হয়ে গেছে, আমরা এসে পৌঁছাতে পারিনি। এই দেখুন বিভিন্ন স্টেজগুলো করা কমপ্লিট বন্ধুরা। এখানে বিভিন্ন ধরনের মেলাগুলো আমার চারিদিকে দেখেন, বিভিন্ন মেলাগুলো এখানে ডিস্ট্রিক্ট বিভিন্ন ধরনের মেলাগুলো এখানে হচ্ছে। আর বন্ধুরা, চা খেতে খেতে ভিডিওটা শেষ করার আগের মুহূর্তে বলি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রাস্তায় গাড়ি ঘোড়াটা অবশ্যই ভালো করে চালিয়েন, কারণ রাস্তায় অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। বন্ধুরা, বেশি কথা বলছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের দেখা হবে। তা চলেন বন্ধুরা, চাটা খেয়ে ভিডিওটা শেষ করা যাক।